চিংড়ি মাছের মালাইকারি তো অনেক খেয়েছেন, দই চিংড়ির এই সহজ ও অসাধারণ রেসিপিটা ট্রাই করে দেখেন। কথা দিচ্ছি, একবার খেলে এই স্বাদ ভুলতেই পারবেন না। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়ে মাখিয়ে নিব। দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, তারপর ওই চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে আমি হালকা করে ভেজে নিব, বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই জন্য আমি হালকা করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। এই যে দেখুন, আমার সবগুলো চিংড়ি মাছ প্লেটে তোলা হয়ে গেছে। তারপর আমি ওই একই তেলে আরও একটু তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, চারটা সাদা এলাচ, তিনটা লং, চারটা দারচিনি, একটা কালো এলাচ দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে দিব। তারপর আমি এক পিস পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি। এই তো পেঁয়াজগুলো ভালোভাবে আমি তেলে ভেজে নিব, তাহলে আর গন্ধ লাগবে না। তারপর আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দেবো এক চামচ, দিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। একদম চুলার আঁচটা লো হিটে রাখছি। তারপর আমি টক দইগুলো দিয়ে দিলাম। টক দইটা ভালোভাবে ফেটাতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। ফেটানো টক দইটা দিয়ে দিলাম। তারপর আমি এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। এভাবে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আমি সামান্য পরিমাণের চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু স্বাদটা অনেক ভালো হবে। ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব। যখন তেল তেল ভাব উঠে আসবে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপর আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এইখানে আমি হলুদ বা গুঁড়ামরিচ ব্যবহার করব না। এই তো চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই আমি কিছুক্ষণ রান্না করে নিব। এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। তারপর আমি এইখানে এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে আর ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপর এখানে আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু অসাধারণ লাগে খেতে। আমার চিংড়ি মাছের মালাইকারির থেকেও এই দই চিংড়ি রেসিপিটা অনেক প্রিয়। দই চিংড়ির এই রেসিপিটি পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু বেশ লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।